শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে বারোটা। তো দেখো আজকে ছাদে গাছগুলো সব ঠিক করা হলো। গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ ছিল। এই দেখো, দেখছো কত শেকড়, এগুলো সব পরিষ্কার করতে হলো। এই যে বর করছে বসে বসে, তো আর এদিকে ছোট মেয়ে খেলা করছে। আমি কিছুক্ষণ রান্নাঘরেই ছিলাম, রান্নাঘরে রান্না করছি অনেক কিছু, তো সেটা তোমাদেরকে দেখাবো গিয়ে। তো ভাবলাম যে ভাবলাম যে এই ছাদে উঠেই ভিডিওটা স্টার্ট করে দিই, ভালো লাগে বলো ছাদে উঠতে। তো যাই হোক, আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা, আজকে পঁচিশে ডিসেম্বর। তো সকালবেলায় ছোটো মেয়ে কেক খেয়েছে, আমরা কেউ খাইনি, তো সন্ধ্যেবেলায় খাবো। আনবা তো গো? কি গো শোনা, আনবে? হুম আনবে, তো তখন আমরা সন্ধ্যেবেলাতেই খাবো কেক। তো আর এদিকে বর ফোনে গান চালিয়েছিল, তো গানটাকে স্টপ করে গানটাকে স্টপ করে তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো চলো গানটা বাজিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো, আর আমি চলো নিচে যাই, কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা আজকে দুপুরবেলা কী কী রান্না করছি দেখো। তো চিলি চিকেন করছি। আমার বাবা কিন্তু মাংস খেতে চায় না, কারণ দাঁত নেই তাই জন্য তো, কিন্তু চিলি চিকেনটা ভীষণ পছন্দ করে। তো চিলি চিকেনটা একটু অন্যরকমভাবে করছি আজকে, জানো তো। চিলি চিকেনটা একটুখানি মানে বোনলেস চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিয়ে ঠান্ডা হওয়ার পরে হাতে আর কি পুরো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপরে যেরকম ডিম আলু দেয় সেরকমই আর কি বড়া ভেজেছি। আর দারুণ লাগে খেতে আমার চিলি চিকেনটা, আমার সব কিছুই ভালো লাগে। কিন্তু মিষ্টিটা একটু কম দিয়েছিলাম, কারণ বাবা অতিরিক্ত মিষ্টি পছন্দ করে না, তাই জন্য। আর এদিকে দেখো জল ফোটা অবধি অপেক্ষা করছিলাম চাল দেবো বলে, চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতন। আর এটা আমি নর্মাল মানে যেটা আমরা ঘরে খাই ভাত, সেই চাল দিয়েই করেছি, আর এক্সট্রা করে আনিনি। তো কিছু সবজি ওই সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি, কিছু আর কি তেলে ফ্রাই করেছিলাম। এরকমভাবে আমি ফ্রাইড রাইসটা করি। আর এদিকে হচ্ছে বরের জন্য করছি চিকেন কষা, তার জন্য হচ্ছে চিকেনের স্কিনগুলোও রয়েছে, ও বেশি খুবই ভালোবাসে। তো মেনুটা দেখে নাও আজকের। কালকে মাছ ছিল দুটো, তো সেগুলো ভাজা করেছি, ফ্রাইড রাইস, বরের জন্য ভাত, কারণ আমার বর ফ্রাইড রাইস বা চিলি চিকেনের মধ্যে কোনোটাই ছোবে না, তাই জন্য একদম সাদা ভাত আর মাংস কষা ওর জন্য। আর বাবা বাবা যেহেতু অনেক দিন খায় না মাংস, তাই জন্য বাবার জন্য করলাম। আর লাল শাকটা করবো না ভাবছিলাম, তো ভাবলাম না নষ্ট হয়ে যাবে, তা করে নেওয়া যাক।
তো বন্ধুরা এখন বাজে দুটো দশ, আর মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমার তখন স্নানও হয়নি। দেখো দুজনকে দুটো বাটিতে, বাবাকে হ্যাঁ সব দিয়েছি। আর শাক ভাজাটা কেন করলাম বলো তো?
মামা দিদিকে, মামা দিদিকে তো বেশি দিয়েছো, আমাকে তো কম দিয়েছো।
শাকটা শাকটা নষ্ট হয়ে যাবে তাই জন্য।
কে দিয়েছে বেশি?
আচ্ছা তোমাকে বেশি দেবো, হ্যাঁ চলো সবাইকে সমান দিয়েছি।
আমাকে
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, ঠিক আছে খাও তোমরা।
অনেক দিয়েছো, দেবে দাঁড়া।
আর হচ্ছে আমি ততক্ষণ স্নানটা করে আসি।
আমাকে দাও।
কেন?
তারপর কাকা নিয়ে চলে এলো ক্রিসমাস ট্রি। বোন যেহেতু কালকে থেকে বায়না করছিলো, জন্য কাকা নিয়ে চলে এলো ক্রিসমাস ট্রি। আর সেটা সাজানোর জন্য দেখো কত কিছু আছে এখানে, স্টার আছে, ঢোল আছে, এগুলো কিন্তু কাকা দেখিয়ে দিচ্ছে কীভাবে সাজাতে হয় বলে। তো দেখো কাকা এখানে সাজিয়ে দিচ্ছে, আর আমার বোন এদিকে দুষ্টুমি করছে। তো এভাবে দেখো কাকা কি।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন খেতে বসে গেছি। তো আমি দু পদই নিয়ে নিয়েছি, কারণ দুটো পদই ভালোবাসি, আমি সব ভালোবাসি, তাই মানে চিলি চিকেন বাদ দেবো কেন বা কষা মাংস বাদ দেবো কেন, সবই নিয়েছি একটু একটু করে। ওইদিকে হচ্ছে বাবা গাছ সাজাচ্ছে। তো এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলায় বর নিয়ে এসছে কেক দু পদের। আমার ছোটো মেয়ের কেক খেয়ে খেয়ে হচ্ছে না, ও বলছে পাঁচটা খাবো। এটা দেখো, এটা হচ্ছে বাটার ফ্লেভার কেক, বাটার না ঘি ফ্লেভার, না ঘি ফ্লেভার বলতে ভুল করছি, ডালডা ফ্লেভার জানি না, কিন্তু খেতে টেস্ট ছিল, খুব একটা ভালো না, কিন্তু কেমন যেন আর কি জিভটা একটু মোটা মোটা টাইপের হয়ে যাচ্ছিলো, তাই জন্যই বলছি। তো বাবা এদিকে গদি ঠিক করছিল, কারণ ওটাতে বসে খায় বাবা। আর এদিকে দেখো আমার জন্য নিয়ে চলে এসেছি, সবাইকে দেওয়ার পরে আমি তো খাবোই, তো বর দিয়ে চলে গেছে কেকটা, ওকে আর দিতে পারলাম না।
তো বন্ধুরা ছোটোবেলায় যখন ক্রিসমাস ডে হতো তখন খেতাম বাবুজি কেক। তো এটা হচ্ছে বাবুজি কেকের মতনই, অনেকটা বাবুজি কেকের মতন। আমি ভাবলাম যে কেক বানাবো, আর বানানোর সময় পাইনি, আজকে এত খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে দেখো এইটা হচ্ছে, এটা হচ্ছে মানে বাটার ফ্লেভার কেক, এর মধ্যে কোনো টুটি ফুটি দেওয়া নেই, তো এটাও খেতে ভালো লাগে। আর এটার মধ্যে টুটি ফুটি দেওয়া আছে, এটা কাগজ আছে দেখো, এই দেখো দেখছো টুটি ফুটি দেওয়া আছে, তো এটাও ভালো লাগে খেতে। তো আমরা এখন সবাই খাচ্ছি, নকু ড্যাডি দিয়েই চলে গেল, ওই ঘরে মা বাবাকে দিলাম দেখতে পেলে। তো খাওয়া দাওয়া করি, আর দুজন দেখছে ছোটা ভীম, সঙ্গে থাকো।
বাবা মা বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে নকুর ড্যাডি মানে কি বলবো কি করছে জানি না, এখনও পর্যন্ত ও শুতে আসেনি। তো লাইট এখনও পর্যন্ত জ্বলছে আমাদের ঘরে। তো ছোটো মেয়েকে এখন ঘুম পাড়াচ্ছি, কতক্ষণে ঘুমাবে জানি না। তো একটু চোখে মুখে ঘুম নেই, দুপুরবেলা ঘুমায়নি তাও। আর ঠোঁটের মধ্যে অনেকটা বোরোলিন দেওয়াতে মেয়ে, ছোটো মেয়ে ভীষণ হাসাহাসি করছিলো, ঠোঁটটা না একটু ফাটল ফাটল হচ্ছে আর কি, তাই জন্য একটুখানি বোরোলিন দিয়ে নিলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.